Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজ আমরা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আজ আমরা যাচ্ছি লোকনাথে, কচুয়া লোকনাথে যাচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সামনে এসে গেছে টোটো, সবাই মিলে টোটোয় যাবে ওরা, আর আমি যাবো বাইকে, তার জন্য বাইক এসে গেছে। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা কিন্তু স্টেশনে এসে গেছি, টিকিট কাটা হয়ে গেছে। এই যে ট্রেন আমাদের জন্য দাঁড়িয়ে আছে, তো এই ট্রেন করেই আমরা যাব কচুয়া লোকনাথে। তো বাইরেটা কি সুন্দর দেখাচ্ছে, এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে। তো বলতে না বলতেই ছেড়ে দিয়েছে ট্রেনটা। তো আমরা কিন্তু এসে গেছি, এবার আমরা ট্রেন থেকে নেমে গেছি, ট্রেন চলে গেল। তো ফাইনালি আমরা এবার গাড়িতে উঠবো। তো কোন স্টেশন তোমরা যদি দেখতে চাও তো দেখো, কাঁকড়া মির্জানগর। তো এখান থেকে এবার গাড়িতে উঠবো, গাড়িতে উঠেই যাবো বাবা লোকনাথের মন্দিরে। যে হচ্ছে গেট, সামনের গেট। হ্যাঁ, এই যে এই হচ্ছে রাস্তা লোকনাথে যাওয়া। হ্যাঁ, এটাই হচ্ছে মন্দির, দেখো খুবই সুন্দর দেখতে লাগছে। তো তারপরে এসে এখানে হাত মুখ ধুতে হবে, তো তার জন্য চলে গেলাম সবাই মিলে হাত মুখ ধুতে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। তো এই হচ্ছে পুকুর, এই পুকুরে চলে গেলাম হাত মুখ ধুতে, খুবই সুন্দর লাগছে দেখতে। তারপরে চলে গেলাম দোকানে কেনা একটু কেনাকাটা করতে। ওই যে ফল, ধূপ, বাতাসা, মিষ্টি সব কিছু নিয়ে নিলাম, দেখো তোমরা, দিয়ে ওড়না দিয়ে ঢেকে দিলাম। তারপরে চলে গেলাম মন্দিরে পুজো করতে। মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, দেখো তোমরা, প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে, আরও লোক আসছে।
ডালাটা নিয়ে নিয়ে একটু পুজো করে দিল। আর ওই যে হচ্ছে বাবা লোকনাথ। তারপরে চলে এসলাম বাতি ধূপ দিতে। তারপরে দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি আমরাও অন্য মন্দিরে। হ্যাঁ, আমরা সবাই না খেয়েই গিয়েছিলাম বাড়ি থেকে, বাবার মাথায় জল ঢালবো বলে। তো দেখো আস্তে আস্তে কিন্তু প্রচণ্ড ভিড় হচ্ছে এখানে। তো এখন হচ্ছে আরতি, আরতি করছে। তারপরে বেরিয়ে গেলাম। দেখো প্রচণ্ড ভিড় হয়েছে খাওয়ার লাইনে। তো এখানে টিকিট কাটতে হয় খাওয়ার জন্য, ষাট টাকা করে টিকিট। তো টিকিটটা দিয়ে ভিতরে ঢুকে গেলাম। তো দেখো এখানেও কিন্তু প্রচুর লোকে বসে গেছে খাওয়ার জন্য, আমরাও বসে গেছি। তো প্রথমে দিয়ে দিয়েছিল খিচুড়ি, তারপর দিয়ে দিয়েছিল পোলাও, সয়াবিনের তরকারি, তার শেষে দিয়ে দিল পায়েস। তারপরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে চলে আসলাম একটু বাজারের দিকে। বাজারের দিকে এসে দেখো এই লোকনাথটা খুবই সুন্দর দেখাচ্ছে, তার জন্য এটা নিয়ে নিলাম। তো তারপর একটা দোকানে চলে আসলাম আরও কেনাকাটা করার জন্য। তো এই ছিল আমাদের ভিডিও, তোমরা সবাই একটু পাশে থেকো অ্যান্ড আমাকে একটু সাপোর্ট করো।